দেখেন জিনিস দেখেন, আপনার এই জায়গাটায় আপনার কিন্তু ব্যথা হবে, ব্যথা আছে, ব্যথা আছে, খুব ব্যথা করছে। হ্যাঁ, পেট ঢিলে করেন, এই জায়গায় ব্যথা লাগছে, একটু ব্যথা লাগছে, কিন্তু আপনার এই জায়গাটা বেশি ব্যথা, বেশি ব্যথা না? হ্যাঁ, কিন্তু দেখেন এই যে আপনার কিন্তু এই জায়গাটা আরো খারাপটা বেশি আছে, আপনার এই জায়গা শক্ত হয়ে আছে, ব্যথা লাগছে, একটু কম লাগছে, একটু কম লাগছে। আচ্ছা, আপনার নাভি সরে গেছে কিনা আমি একটু দেখে নিই। পেট ঢিলে করেন, ঢিলে করেন, পেট ঢিলে করেন। হ্যাঁ, নাভি ঠিক আছে, হাত দুটো এরকম করেন। এখনো একটু আপনার নাভিটা সরে আছে এখনো। হ্যাঁ, আচ্ছা, আমি পরের দিন সব করে দেবো, আমি দেখে নিলাম আপনার নাভি সরে এখনো সরে আছে। এটা হচ্ছে কি করে, পেটে টাইট করেন, এইটা এইটা ঢিলে করেন, এইটা টাইট করেন, টাইট টাইট, এটা টাইট করেন। হ্যাঁ, এইটা হ্যাঁ ঢিলে দেন, হ্যাঁ এইটা টাইট করেন আর এইটা ঢিলে দেন। হ্যাঁ, এটা ঢিলে দেন, এইটা ঢিলে দেন, ঢিলে। হুম, ব্যাস। এবার দেখি হাতটা, এখন একটুখানি আছে। আপনার কেন সমস্যা হবে না দেখেন, আপনার নাভি সরে গেছে, নাভি আপনার ডিসব্যালেন্স হয়ে গেছে। আচ্ছা, আর এই জায়গার যে ব্যথাটা আছে, ব্যথা আছে না, এই দেখেন আপনি, আমি হাত টাচ করলেই ব্যথা লাগছে, করছে না? এরপর দেখবেন অনেক চাপার পর ব্যথা লাগবে, ব্যথা এখনই কমে যাবে। মানে এইটা হচ্ছে প্যানক্রিয়াস, আমাদের যে অর্গান যেটা আছে, যে আপনার হজম শক্তি, গ্যাস, সেটা এই অর্গানটা ঠিক করে। এটা হয়ে গেছে একটু বেঠিক, তো সেইটা এখনই আমি অনেকটা ঠিক করে দিচ্ছি।
যাদের golblader পাথর হয়ে যায় ঠিক হয়ে যায়, তা যাদের সুগার।